নিবে না? বিথি ইসলাম, তোমার নামটা নিয়ে নিয়েছি আমি, এবার এবার রাগ করো না। Hi hello.
প্রিয়াদি, আমি ইন্ডিয়া থেকে বলছি, মিম।
আমার নাম আরিফ, আমি বাংলাদেশ থেকে। আচ্ছা আরিফ, বাংলাদেশ থেকে বলছো। আকাশে লক্ষ্য তারা, প্রিয়াদির হাসি আমার কাছে সেরা। আমার বাড়ি আসবো অবশ্যই। আবার শাহেরিগুলো তোমরা এত সুন্দর লেখছো, আমার খুব ভালো লাগছে। আজ কয়েকদিন আমি তোমার ভিডিও দেখছি, আমার অনেক ভালো লাগে। Thank you. আমি বাংলাদেশের, আমার নামটা নিও, তুমি অনেক কিউট। ওরসা মণি, নিয়ে নিয়েছি তোমার নামটা। দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি। You are cute, thank you. আমার নাম আরোহী, আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা আরোহী, thank you Bangladesh থেকে আমার লাইভটা দেখার জন্য। হ্যালো, আমার নাম অরিত্রী। অরিত্রী নিয়ে নিয়েছি, প্লিজ আমার নামটা নাও। তুহিনা, তোমার হাসি খুব সুন্দর। Thank you Tuhina. Hi hello, আমি বাংলাদেশ থেকে দেখছি। এমডি, ইস নামটা চলে গেল। আপু তুমি খুব খুব কিউট, thank you. আমার নাম কি নিবে না? অবশ্যই নিব, অবশ্যই, কেন নিব না? You are cute, thank you. দিদি আমার নামটা নিও। কমল দে, তোমার নামটা নিয়ে নিয়েছি। কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো। আমি তোমাকে 10 বারের ওপর কমেন্ট দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দিদি রাধা আর আমাদের দাদা রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ, প্লিজ প্লিজ আমাদের নামটা নিও, আমার নাম নিও। শুভশ্রী দাস, thank you. আসলে তুমি কমেন্ট করেছো, বললাম যে অনেক কমেন্ট পার হয়ে যাচ্ছে। আমি চড়ক বিষ্ণুপুর থেকে বলছি দিদি, আমাদের দেশটা একবার ঘুরে যান।
অবশ্যই
অবশ্যই যাব বিষ্ণুপুর, বাঁকুড়া থেকে বেশি দূর না, অবশ্যই যাব।
চড়ক বিষ্ণুপুর, এটা বাংলাদেশে।
কি চড়ক বিষ্ণুপুর? আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম বাঁকুড়ার কাছে বিষ্ণুপুর। অবশ্যই যাব, বাংলাদেশ গেলে অবশ্যই যাব। হাই কিউট দি।
ট্যালেন্টেড বয়ের বয়স কত?
ট্যালেন্টেড বয়ের বয়স কত? ওই এটা না ওদের মুখ থেকেই তোমাদেরকে শোনাবো, ঠিক আছে? এটা আমার মুখ থেকে শোনার থেকে, ঠিক আছে? এটা তোমার ওদের মুখ থেকে শোনাবো, ওদের বয়স কত, ওদের বাড়ি কোথায়, ওরা কোন ক্লাসে পড়ে। এর পরের দিন নেক্সট যেদিনকে আবার নিয়ে আসবো লাইভে সেদিনকা। আপু তুমি অনেক সুন্দর, আমার নামটা নিও গো। পৃথা। আচ্ছা পৃথা, তোমার নাম নিয়ে নিয়েছি। আপু আমার নাম নুসরাত জাহান রুষা, তোমার নুসরাত জাহান রুষা, তোমার কথা খুব সুন্দর, আমি বাংলাদেশ থেকে দেখছি। Thank you Nusrat. তুমি আমার কমেন্টটা আর নিলে না, প্লিজ আমার নামটা নিও। আখি নিয়ে নিয়েছি তোমার নাম। হ্যালো আপি দিদি, তোমার টিকটক আইডি আছে? না গো, আমাদের ইন্ডিয়াতে টিকটক ব্র্যান্ড। তুমি আমার বাড়ি আসবে? অবশ্যই আসবো, তোমার ভিডিও খুব ভালো লাগে। Thank you.
মোবাইলটা একটু নিচে
Thank you. দিদি তুমি কিসে পড়ো? আমি কিসে পড়ি গো? আমার বরকে জিজ্ঞেস করছি কিসে পড়ি গো? Class 9, class 10, college complete.
College complete.
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তোমার ভিডিও না দেখলে চোখে আসে না ঘুম। আমার নাম ছোঁয়া। আচ্ছা ছোঁয়া, তোমার নাম নিয়ে নিয়েছি। আমি 12 বার কমেন্ট করেছি। আমার নাম আফিয়া, তুমি খুব ভালো, খুব সুন্দর। Thank you. এবার তোমার কমেন্টটা আমি পড়লাম আফিয়া। হ্যাঁ,
দিদি বাংলাদেশ আসলে টাঙ্গাইলে আসবে, নুসরাত জাহান রিয়া কমেন্ট করেছে।
কি বলছে?
টাঙ্গাইল খুব সুন্দর জায়গা।
টাঙ্গাইল। আচ্ছা খুব সুন্দর জায়গা। আচ্ছা অবশ্যই যাব বাংলাদেশ গেলে। পাশ থেকে দেখো আমি তোমাদেরকে বলছি যে অনেকগুলো কমেন্ট পার হয়ে যাচ্ছে, পাশ থেকে আমার হাজব্যান্ড একটু হেল্প করছে, যেগুলো কমেন্ট মিস হয়ে যাচ্ছে ও আমাকে পড়ে পড়ে দিচ্ছে।
দিদি তোমার ফেভারিট কালার কি?
দিদি আমার ফেভারিট কালার তো আগে পিঙ্ক ছিল, এখন পিঙ্কটাকে আমি লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে নীল আর কালো।
সামায়ুল সামিউল কমেন্ট।
দিদি তোমার বাড়ি কি শিলিগুড়ি? না গো মালদাতে। বাই আপু, আমার নেট চলে না। কেন গো, নেটে কি হলো? আমার নাম সাজ্জাদ, আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা বাংলাদেশ থেকে আমার লাইভ দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ বলো না তোমার ফেভারিট কালার কি? আচ্ছা এক কথায় ব্ল্যাক।
বিজয় কৃষ্ণ কমেন্ট করেছে, প্লিজ বাংলাদেশে আসলে দিনাজপুরে এসো।
অবশ্যই যাব, বাংলাদেশ গেলে সব জায়গায় ঘুরবো। দিনাজপুর বললে তো অবশ্যই যাব দিনাজপুর। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মালদাতে। আমার বাড়ি দক্ষিণ গ্রাম, একবার এসো। অবশ্যই যাব। দিদি আমার নামটা নিও, আমার নাম বৃষ্টি। প্লিজ আমার নামটা নিও। বৃষ্টি তোমার নাম নিয়ে নিয়েছি। দিদি আমার নামটা নিও, আমার নামটা জেসমিন খাতুন। আর আমার জন্য দোয়া করো, আমি খুবই অসুস্থ। একদম তোমার জন্য আমি দোয়া করব, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। You are so sweet. তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?